তো বন্ধুরা, এই মুহূর্তে ধীরে ধীরে ঝাড়খণ্ডে অবস্থিত নিম্নচাপ আরও বেশি শক্তিশালী হতে আরম্ভ করে দেবে এবং এই নিম্নচাপের প্রভাব আমরা আগামী কাল থেকে দক্ষিণবঙ্গের ওপরে দেখতে পাবো, যেখানে দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি কোথাও ভারী বৃষ্টিপাত এটা কিন্তু লক্ষ্য করা যাবে এবং এর সাথে সাথে একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তাও জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং এর সাথে সাথে ভারতীয় মৌসম ভবন। ভারতীয় মৌসম ভবনের মতে মৌসুমী বায়ুর অক্ষরেখা ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে আরো খানিকটা সরে আসছে, যার ফলে কিন্তু বন্ধুরা টানা বৃষ্টিপাতের একটা বড়সড় ব্যাপার তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যার কারণে এই মুহূর্তে আমরা লাইভ আপডেটও দেখতে পেয়েছি যে টানা বৃষ্টিপাতের জেরে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণটা 300 মিলিমিটারের থেকেও বেশি ছাড়িয়ে গিয়েছে। প্রায় গড়ে 10 দিনের মধ্যে যদি 300 মিলিমিটার বৃষ্টিপাত হয় তাহলে গড়ে প্রত্যেকটা দিন কিন্তু 30 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 3 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। যদি এরকমভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু 30 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং যদি এতখানি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্ধুরা সেক্ষেত্রে দক্ষিণবঙ্গবাসী বড়সড় বিপদের মুখে পড়তে পারে। একাধিক এলাকায় কিন্তু প্লাবনের আশঙ্কা রয়েছে, নিচু যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু জল ঢুকে যেতে পারে, গ্রামে গঞ্জের দিকে সেটারও কিন্তু একটা বড়সড় কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আজকের এই ভিডিওতে দেখব যে দক্ষিণবঙ্গের আর কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে আমরা যদি কারেন্ট সিচুয়েশনটা দেখি তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু মেঘ অত বেশি নেই। আগে মেঘ ছিল, সেই মেঘটা কিন্তু ধীরে ধীরে কাটতে আরম্ভ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ধীরে ধীরে মেঘটা সরতে আরম্ভ করে দিয়েছে, যার ফলে রাত্রেবেলার দিকে এই মুহূর্তে অতটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তাছাড়াও মালদার দিকটার ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবেন যে মালদার দিকটার ক্ষেত্রে কিন্তু মেঘ এখনো পর্যন্ত রয়েছে, অল্প স্বল্প মেঘ রয়েছে। মনমোহন ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প মেঘ রয়েছে, বৃষ্টিপাতও হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকটায় লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে ভুটান থেকে ধীরে ধীরে কিন্তু ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু এখানে কিন্তু আলিপুরদুয়ারের দিকে ঢুকছে এবং আসামের গুয়াহাটির দিকগুলো ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে, যার ফলে আসাম বলুন কিংবা গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। এবং পাহাড়ি এলাকার ক্ষেত্রে তো বারংবার বৃষ্টিপাত হয়েই থাকে, সেটা আপনারা সকলেই জানেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিহারের দিকটার ক্ষেত্রে এই মুহূর্তে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত চলছে, বেশ ভালোই কিন্তু ঘন কালো মেঘ বিহারের দিকটায় রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকটায় অত বেশি ঘন কালো মেঘ নেই। আবহাওয়ার র্যাডারে গেলেও আপনারা দেখতে পাবেন যে আবহাওয়ার র্যাডারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত একদমই নেই। যদি আমরা কারেন্ট সিচুয়েশন দেখি তো বিক্ষিপ্ত আকারে ঝাড়গ্রামের দিকে এই মুহূর্তে একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল, কিংবা জামশেদপুরের দিকটা একটু বৃষ্টিপাত হয়ে গেল, বাঁকুড়ার দিকটা একটু বৃষ্টিপাত হয়ে গেল, এরকম ভাবে কিন্তু বৃষ্টিপাত চলছে। এমন না যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে টানা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি আজকের দিনকে একদমই ছিল না। আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে মাঝরাতে বেলা থেকে কি বৃষ্টিপাত হবে কি হবে না সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলে আসলাম ঠিক মাঝরাতে বেলা 12টার সময়। দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত নেই, তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন মাঝরাতে বেলা দিকটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনকে মাঝরাতে বেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত এলাকার দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 18 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান এবং নদিয়ার কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পান্ডুয়া দিকগুলোর ক্ষেত্রে, মেমারি দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আপনারা এই জায়গাটার ক্ষেত্রে দেখেন তো ক্ষেত্রা এলাকাটার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা ওভারঅল ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন নদিয়া কিংবা মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে সকালবেলা দিকটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 2 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়ার দিকটার ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা অল্প অল্প করে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প অল্প করে কমতে থাকবে। তবে আবারও বেলা 12টার পর অল্প অল্প করে কিন্তু আবারও ঘন কালো মেঘ জমবে, যার ফলে পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া এবং বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরবেলার দিকে, বিকালবেলার দিকে এবং ধীরে ধীরে কিন্তু সন্ধেবেলার দিকে যখনই চলে আসবে তারপরে কিন্তু আর বৃষ্টিপাত দেখা যাবে না। তো আপনারা দেখতে পেলেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কি রকম হতে চলেছে। অন্যদিকে আমরা একবারে চলে আসবো বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে আমরা দেখার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি কোথাও কোনো রকম দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং এই মুহূর্তে বর্তমান সিচুয়েশনে কিন্তু ঝড়ের তেমন একটা সম্ভাবনা থাকে না, তবুও আমরা দেখব, কারণ আহমেদাবাদের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু দমকা বাতাস লক্ষ্য করা যাচ্ছে, আরব সাগর থেকে কিন্তু একটুখানি ঝড় লক্ষ্য করা যাচ্ছে। তবে বঙ্গোপসাগর থেকে কি ঝড় উঠবে? তো বঙ্গোপসাগর থেকে কিন্তু ঝড়ের কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, যেটা কিন্তু দক্ষিণবঙ্গবাসী মানুষদের জন্য দারুণ একটা সুখবর। আর যদি আমরা বায়ু দিক এবং গতি মোডে যাই, তার পরবর্তী 10টা দিনেও যদি চলে যাই, তবুও কিন্তু বন্ধুরা আপনারা দমকা বাতাস দেখতে পাবেন না দক্ষিণবঙ্গ জুড়ে। বাংলাদেশের ক্ষেত্রে অল্প স্বল্প একটুখানি দমকা বাতাস থাকতে পারে চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে মহেশখালীর দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাস থাকতে পারে, কিন্তু তাছাড়া ঝড়ের কিন্তু আশঙ্কা দক্ষিণবঙ্গ জুড়ে নেই। এবং উত্তরবঙ্গের দিকটা দেখলে দেখতে পাবেন যে দুই দিনাজপুরের ক্ষেত্রে মধ্যে থেকে উত্তর দিনাজপুরের দিকটার ক্ষেত্রে কিন্তু খানিকটা দমকা বাতাস থাকতে পারে, খুব বেশি একটা নেই। তো ঝড়ের তেমন বড়সড় কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা সরাসরি এই মুহূর্তে চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কি জানানো হয়েছে সেটাও আমরা দেখে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকের জন্য কিন্তু আমরা এই লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। এই লেটেস্ট রিপোর্টটা কিন্তু 13:45 মানে 1:45-র সময় জারি করা হয়েছিল, যেখানে সাবজেক্টে বলা হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমী হিমালয়ান এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজকের দিনকে হবে, তারপর থেকে বৃষ্টিপাত কমে যাবে। এবং বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর পূর্ব এবং পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী 7টা দিনের মধ্যে লক্ষ্য করা যাবে, যেমন কেরালা, তামিলনাড়ু, উত্তর কর্ণাটকের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং যদি আমরা একটুখানি নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এখানটা কিন্তু বন্ধুরা বিগত 24 ঘন্টার মধ্যে কোথায় কতখানি বৃষ্টিপাত লক্ষ্য করা হয়েছে। তো দেখুন, কারাউলি এলাকাটার ক্ষেত্রে কিন্তু 38 মিলিমিটার বা 380 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হয়েছে, আপনারা বুঝতে পারছেন। এবং পূর্ব রাজস্থানের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে মোটামুটি এখানটাই, এবং মেঘালয়, তামিলনাড়ুর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, আসামের দিকটায়, পাঞ্জাব, হরিয়ানা, বিহার, পশ্চিম মধ্যপ্রদেশ, কোনকান, গোয়া এবং কোস্টাল কর্ণাটক এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এবং শুধুমাত্র ভারী বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাত হয়েছে। বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরার ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে ওয়েদারের সিস্টেম কি বলছে? তো বন্ধুরা, বর্তমানে ওয়েদারের সিস্টেম বলছে যে একখানা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং তার তৎসংলগ্ন এলাকা বরাবর, এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে মৌসুমী বায়ুর অক্ষরেখাও কিন্তু তার নর্মাল পজিশনে এই মুহূর্তে রয়েছে মধ্যসাগর লেভেল থেকে, এবং এখানটা কিন্তু বন্ধুরা ধীরে ধীরে পরবর্তী সময়ে কিন্তু এটা নর্মাল পজিশনে থাকবে, এটাই বলা হয়েছে। অন্যদিকে একখানা অক্ষরেখা লক্ষ্য করা গিয়েছে দক্ষিণ কর্ণাটকের দিকটায় এবং ক্যামোরিন এলাকাগুলোর ক্ষেত্রে সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে একখানা উত্তর পূর্ব আসামের দিকে, কিন্তু একখানা ঘূর্ণাবর্ত রয়েছে। আমরা যদি একটুখানি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কি বলা হয়েছে। তো বন্ধুরা দেখুন, ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল মানে বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে পরবর্তী সপ্তাহে এবং এই সপ্তাহেও। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহারের দিকটায় 11 তারিখ থেকে 17 তারিখের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং এর সাথে সাথে সাব হিমালয়ান পশ্চিমবঙ্গ মানে উত্তরবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে 11 তারিখ, 14 তারিখ, 16 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 11 তারিখ, 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার সতর্কবার্তা দেওয়া রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে এখানটায় 13 তারিখ থেকে 15 তারিখ এবং উড়িষ্যা ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা 11 তারিখ এবং 13 তারিখ, 15 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এখানটায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, বিহারের দিকটা ক্ষেত্রে হবে এবং মারাত্মক অতি ভারী বৃষ্টিপাত কিন্তু মেঘালয়ের দিকটার ক্ষেত্রে লক্ষ্য করা যায়। মেঘালয়ের ক্ষেত্রে তো বৃষ্টিপাত হয়ে থাকে, তো সেটার ক্ষেত্রে কোনো খুব বেশি বড় সড়ো ব্যাপার না। এবং কিছুটা যদি আমরা নিচের দিকে আসি তাহলে আমরা সতর্কবার্তাটা দেখতে পাবো। দেখুন এখানটায় আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতের মৌসম ভবনের তরফ থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখানটায় হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে আজকের দিনকে ক্ষেত্রেও। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা হলুদ সতর্কবার্তা রয়েছে। দেখুন আপনারা এখানটায় আগামী কালকের দিনকার জন্য দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে, কিন্তু 13 তারিখ কোনো সতর্কবার্তা দেয়নি ভারতীয় মৌসম ভবন। যদি আমরা 14 তারিখ 15 তারিখ দেখি, দুই দিনই কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। 16 তারিখের দিনকে পর্যন্ত হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং 17 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তো আপনারা বুঝতে পারলেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে কোন কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত তথ্য দিয়ে বলে দিয়েছে যে কোন কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাউথের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এখানে মানে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে। তাছাড়া কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে মোটামুটিভাবে হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানটা দেখুন আপনার এখানটায় মানে এখানটায় রাজস্থানের ঠিক পাশে পাঞ্জাবের দিকগুলোর ক্ষেত্রে এখানে কিন্তু লাল সতর্কবার্তা দেওয়া রয়েছে আজকের দিনকে ক্ষেত্রে। তো ভয়ঙ্কর কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে বেশ ভালো মতন ভাবেই। এবার আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে। তো বন্ধুরা আমরা একবার বজ্র ঝড় বৃষ্টি মোডটা দেখে নেবো। তো বজ্র ঝড় বৃষ্টি মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানবাদ, জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে বজ্রপাত কোথায় কোথায় হবে সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন। তো দেখুন আমরা ট্র্যাকটাকে কিন্তু চালিয়ে দিয়েছি এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে মাঝরাতে বেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এখানটায় আরামবাগ, কোলাঘাট, কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু খানিকটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে সবথেকে বেশি বজ্রপাতের সম্ভাবনা কিন্তু ক্ষেতরা, হাতিরামপুর, পাঞ্চা, মানবাজার, শিলদা, ইন্দপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রপাতের সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। অনেক সময় বৃষ্টি হয় যে বজ্রপাত হয় না, কিন্তু এক্ষেত্রে বজ্রপাতের সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে ক্ষেত্রা এলাকাগুলোর ক্ষেত্রে। তাছাড়া যদি আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে একটু একটু করে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে কলকাতা সহ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বজ্রপাতের সম্ভাবনা কিন্তু সকালবেলার দিকটায় লক্ষ্য করা যাবে। তারপরে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আর বজ্রপাতের সম্ভাবনা সকালবেলা 6টা থেকে পুরোপুরিভাবে 10টা পর্যন্ত থাকবে না। তারপর থেকে আবারও ধীরে ধীরে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা বাড়তে আরম্ভ করে দেবে। বিশেষ করে দুপুরবেলা 2টো নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে খেতরা, বারিপদা, জয়সলমার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, গোপীবল্লভপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে। এবং যদি আমরা এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবো যে একাধিক আরও এলাকার ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বজ্রপাতের সম্ভাবনা 4টে থেকে 5টার মধ্যে লক্ষ্য করা যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, বিশেষ করে বিষ্ণুপুরের সাইডগুলোর ক্ষেত্রে, জয়পুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং বোকারো, রঘুনাথপুর, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বেশ ভালোই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, যত বেশি সেন্টার পয়েন্টে অনেক ডিপ ডার্ক কালার হয়ে যাবে তত বেশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু টুকটাক বজ্রপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু সব থেকে বেশি বজ্রপাত কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রেই লক্ষ্য করা যেতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু সাবধানে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।